আপনারা দেখছেন news24x7 TV, আমি আপনাদের সঙ্গে মোনালিসা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দমদম যশোর রোডে ডায়মন্ড প্লাজার ঠিক উল্টো দিকে পায়োনিয়ার ব্যানকোয়েট হলে। এবং এই মুহূর্তে এখানে কি হচ্ছে, দমদমের বুকে প্রথমবার লাইভ মহিলা গেম শো অপরাজিতা অনুষ্ঠিত হতে চলেছে আগামী ৯ ফেব্রুয়ারি। এবং সেই অপরাজিতা গেম শো খোদ নিজের হাতে হোস্ট করছেন টলিউড জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য। এবং ঠিক তার আগে ফাইনাল গেমে ঠিক তার আগে ১ তারিখ এবং ৪ তারিখ অর্থাৎ আজকের দিনে এখানে এলাকা জুড়ে রাজারহাট গোপালপুরের সমস্ত এলাকা জুড়ে প্রায় ৫০০রও বেশি মহিলা এখানে যোগদান করেছেন এবং এই দুদিন ধরে তাদের অডিশন চলছে। এবং অডিশনের দুটো রাউন্ডের মাধ্যম দিয়ে প্রথম দিন এবং দ্বিতীয় দিন 5-5 করে 10 জন ফাইনালে অপরাজিতা আঢ্যর সঙ্গে লাইভ গেম শোতে যোগদান করবেন। এবং এই মুহূর্তে কিন্তু যার মাথা থেকে এই পুরো ভাবনাটা বেরিয়েছেন তিনি হলেন বাণীব্রত চক্রবর্তী, যার ভাবনা হচ্ছে এই প্রথমবার পশ্চিমবঙ্গের বুকে মহিলাদের নিয়ে লাইভ গেম শো হতে চলেছে এবং এর দ্বারা মহিলারা আরও সমাজের বুকে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রাপ্তি লাভ করবে। এবং তার ভাবনা এরপরে তিনি এই গেম শোটাকে নিয়ে আরও বড় করে ভাবার চেষ্টা করবেন যাতে রাজ্যের বিভিন্ন জায়গার মানুষ জানতে পারে যে কলকাতায় এরকম একটি গেম শো আয়োজন করা হয়। এবং অপরাজিতা আঢ্যর পাশাপাশি কিন্তু রূপঙ্কর বাগচি, যিনি হচ্ছেন আমাদের বাংলার একজন প্রখ্যাত জনপ্রিয় গায়ক বলা যেতে পারেন, তিনি মহিলাদের নিয়ে আন্তাক্ষরী করবেন এবং রয়েছে প্রচুর প্রচুর আড্ডা, আনন্দ, খাওয়া দাওয়া এবং খুব দারুণ দারুণ গিফটস। এখন দেখার আগামী ৯ ফেব্রুয়ারি কীরকমভাবে গেম শোটা আয়োজন করা হয় এবং কতটা সাফল্যমণ্ডিত হয় এবং সকলের কাছে কতটা পৌঁছে যাওয়ার এখন সেটাই দেখার। এবং ইতিমধ্যে এই মুহূর্তে এখানে চলে রয়েছে যারা অডিশন নেবেন, রুকমা রায়, গীতশ্রী রায়, যিনি এই মুহূর্তে টলিউডের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা, তাদের থেকে শুনে নেব যে এরকম মহিলাদের নিয়ে তাদের অডিশন নিয়ে। এছাড়াও বাণীব্রত দার থেকেও শুনে নেব এরকম গেম শো নিয়ে ভাবনা ভেবে তার কেমন লাগছে। চলুন জেনে নিই।
না, আমি আসলে দমদমের কথা ভেবে করিনি। আমি এটা এমন একটা আকারে করতে চেয়েছি যাতে আগামী দিন এটা সমস্ত বাংলার মানুষ এটা জানতে পারে। এটা বাংলার বুকে প্রথম মহিলাদের কোনো লাইভ গেম শো। এর আগে পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য লাইভ কোনো গেম শো এরকম অডিশান করে কখনো হয়নি। নিশ্চিতভাবে যখন একজন উদ্যোক্তা হিসেবে এই ধরনের উদ্যোগ আমি নিই এবং সেটাকে যখন সাফল্যমণ্ডিত হতে দেখি, নিশ্চিতভাবে ভালো লাগার জায়গা থাকে। না, মহিলাদের গেম শো দুদিন অডিশান করে হয়েছে কি না আমার জানা নেই, আমি জানি হয়নি। এবার আমার এই অনুষ্ঠানটা আলাদা এই কারণেই, কারণ এখানে মহিলারা এক মাস ধরে নাম জমা দেওয়ার সুযোগ পেয়েছেন, নাম এন্ট্রি করেছেন, ফর্ম ফিল আপ করেছেন এবং এক মাস অপেক্ষা করে দুদিন ধরে অডিশানে আসছেন। গত 1 তারিখে একটা অডিশান হয়েছে, আজকে একটা অডিশান হয়েছে। সেখানে সকালবেলা 11টার সময় এসে 4টে 5টা পর্যন্ত থাকছেন। একটা উৎসাহ, একটা উন্মাদনা এই জায়গাতেই আমাদের এই গেম শোটা অন্যদের থেকে একটু আলাদা। 507 জন আমাদের পার্টিসিপেন্ট, 507, 507, এটা আমাদের কাছে রেকর্ড। আমরা এই বছরের এই ভিড় দেখে আমরা ঠিক করেছি সামনের বছর আমরা 3 দিনের অডিশান করব। আমার মনে হয়েছে অপরাজিতা আঢ্য এমন একজন ব্যক্তি যিনি মহিলাদের একজন খুব পছন্দের একজন অভিনেত্রী এবং যিনি বাংলার ঘরে ঘরে টেলিভিশনের মাধ্যমে বা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মহিলাদের কাছে একটা জনপ্রিয় মুখ, তাই আমার পছন্দের তালিকায় অপরাজিতা আঢ্য ছিল। না, প্রথম কথা আমি কারোর দ্বারা অনুপ্রাণিত নই। আমি এটা একটা আমরা আমাদের মতন করে আমরা করেছি। এটার আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি হবে বলে আমার বিশ্বাস। কারণ আবারও আমি বলছি, আমাদের শোটা কিন্তু কোনো রেকর্ডেড নয়, আমাদের শোটা লাইভ। এখানে সরাসরি মহিলারা আসবে, খেলবে, সেটা লাইভ হচ্ছে এবং সেখান থেকে আমরা এটাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, ফলে এটা লাইভ শো। ওই আমি বললাম যে দমদম বা রাজারহাট বা বিধাননগর বা জেলা, এইভাবে আমি ভাবছি না। আমি চাইছি অপরাজিতা এই অনুষ্ঠানটা আজকে সিজন 1, যখন সিজন 2, 3, 4 যখন এগোতে থাকবে, পশ্চিমবঙ্গের বাঁকুড়ার একজন মানুষও বলবে যে কলকাতাতে একটা এরকম লাইভ গেম শো হয় যার নাম অপরাজিতা। ঝাড়গ্রামের কোনো একজন মানুষ বলবে একটা লাইভ গেম শো হয় তার নাম অপরাজিতা। মেদিনীপুরের কোনো একটা লোক বলবে যে লাইভ গেম শো হয় তার নাম অপরাজিতা। এটাই আমাদের লক্ষ্য। আগের দিন অডিশান থেকে 5 জন উঠে ফাইনালে গেছে, আজকেও এই অডিশান থেকে আগামী ফাইনালের জন্য 5 জন উঠবে। মোট 10 জনকে নিয়ে আমাদের গ্র্যান্ড ফিনালে হবে 9 তারিখ। তাদের প্রত্যেককে all the best and best wishes.
হ্যাঁ, মানে এটা তো আজকে দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা আরো অনেকের সঙ্গে খেলেছি, অলমোস্ট 300 মেম্বার্স ছিল, তারা খেলেছে আমাদের সাথে। খুব এনজয় করেছি, তারাও খুব এনজয় করেছে এবং কয়েকজন খুব ইমোশনাল হয়ে পড়েছিল। মানে আমরা না মানে একদিনের জন্য দেখা হয়েছে এটা আমার মনেই হচ্ছে না, আমার তাদের মুখগুলোও পরিষ্কার মনে আছে এবং তাদের সাথে একটা আলাদা বন্ডিং তৈরি হয়েছিল। তো আজকেও আমি ভাবছি যে যারা সামনে এতক্ষণ দাঁড়িয়েছিল আমাদের, তাদের সাথেও আজকে সারাদিনটা কাটাবো এবং খুব আনন্দ করব। আর সব থেকে ভালো লাগছে যে গীতশ্রী আমার সঙ্গে আছে, আমরা ভীষণ ভালো বন্ধু এমনিতে, তো আমরা দুজন মিলে খুবই এনজয় করছি। আর তার সঙ্গে বাণীব্রত দা এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছে, সেটা সত্যি প্রেস করার মতোই। মেয়েদেরকে এত সুন্দর একটা খেলার সুযোগ দিয়েছে, তারা আজকে সারাটা দিন এতটা আনন্দ করবে এবং তার সঙ্গে কেউ কিন্তু খালি হাতে বাড়ি যাবে না, তাদের সবার জন্য গিফটসও রয়েছে। আর খেলাতে তো হার জিত আছে, যে জিতবে সে তো গ্র্যান্ড ফিনালেতে যাবে, আর তার জন্য আমরা অপেক্ষা করছি, আমরা এক্ষুনি খেলা শুরু করবো। হ্যাঁ, খুব সুন্দর একটা নাম এবং তার সঙ্গে অপরাজিতা আঢ্য, অপরাজিতা দি আমাদের অনেক সিনিয়র একজন অ্যাক্টর, ভীষণ ভালো, ভীষণ ট্যালেন্টেড, উনিও থাকছেন। সুতরাং নামটা অনেক কিছু ভেবে খুব সুন্দর করে দিয়েছে।
যা বলার রুকমা পুরোটাই বলে দিয়েছে, তাহলে ওর কথাগুলোই আবার আমাকে রিপিট করতে হবে। শুধু এটুকুই বলতে চাই যে খুব ভালো একটা initiative has taken by Banibrata এবং অপরাজিতা, যথাযথ নাম দেওয়া হয়েছে। এবং আমরা অন্য সময় গেম খেলি, কিন্তু এখানে সবাইকে গেম খেলাতে হচ্ছে, সেটা খুব এক্সাইটিং একটা ব্যাপার। আর আমি আর রুকমা একসাথে অনেকটা টাইম রয়েছি, কাজ করছি এবং সবার সাথে যে এই টাইম কাটাচ্ছি, সেটা একদম মেমোরেবল হয়ে থাকবে। That's it. হ্যাঁ, নারী তো ডেফিনেটলি পিছিয়ে নেই, কারণ আজকে একদম আমরা মানে ইকুয়ালিটির জায়গাটা হ্যাঁ এখনো আসতে সময় লাগবে, কিন্তু যে কাজটা ছেলেরা পারে সেই কাজটা এমন কোনো কাজ নেই যেটা মেয়েরা পারে না। কারণ আজকাল তো লোকো পাইলট থেকে শুরু করে এমনি তো পাইলট ছেড়ে দেন, আজকে আর্মিতে সবকিছুতেই মেয়েদের অসম্ভব মানে প্রভাব বিস্তার করেছে। তো সেক্ষেত্রে মেয়েরা সত্যিই পিছিয়ে নেই।